রান্না করতে পারিস? দোকানদার। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel vlog with Jhumpa চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো নতুন আরেকটি সকালে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি তোমাদের সামনে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন 9:30 বাজে, আর দেখো বাইরে এখনও কি কুয়াশা, আমি জানলা দিয়ে দেখাচ্ছি বাইরে কুয়াশা। রোদ উঠবে হয়তো এই 10:30 11টার দিকে রোদ উঠবে, রোদের আবছা আবছা এই দেখা যাচ্ছে আর কি। তো যাই হোক, আমাদের তো চাটা খাওয়া হয়ে গিয়েছে, মনাই টিউশন চলে গিয়েছে, ওর আজকে সকালে টিউশন। আর বিল্টুর শরীরটা এখন ভালোই আছে, কালকের থেকে ভালো আছে, মানে এখন আর পেটের ব্যথা করেনি। আমি ভেবেছিলাম রাতে যদি আবার পেট ব্যথা ট্যাথা বেশি হয় তখন বিপদ হয়ে যাবে, কিন্তু ঠাকুর বলে কিছু হয়নি। তো আজ হয়তো স্কুলে যাবে, কাল যেহেতু যায়নি। এখন আর দেরি না করে, যেহেতু 9:30 বেজে গিয়েছে, আমি রান্নাঘরে চলে যাব। তোমরা আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম রান্নাঘরে গিয়ে। রান্নাঘরে চলে এসেছি, আমি মুসুর ডাল বসিয়ে দিয়েছি, মানে সেদ্ধ, আর এখানে ভাত বসিয়েছি, আর ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আমি যাচ্ছি এখন দোকানে, একটু দোকানে যাচ্ছি। হাজব্যান্ড তো আসেনি, আজকে আসবে, এসে আর কখন বাজার করবে। তো দোকানে থেকে ডিম নিয়ে আসি, চলো। কত করে হালা আন্ডা?
60 টাকা করে
পিস 60 টাকা। তাহলে
28 টাকা করে।
ভালো দেখে দিবি। হ্যাঁ, 5টা দে তাহলে, মিল করে।
কয়টা কই রাখছি?
আজকে তুই দোকানদার,
হ্যাঁ হ্যাঁ,
তুই পার্ট টাইম জব।
পার্ট টাইম সন্ধ্যায় তো ভাই রাখছি এখন সন্ধ্যা।
রান্না করতে পারিস? বাপরে, এই যে
নিচে ধরো ভালো করে, ভালো করে দুই দিয়ে ধরো মোবাইলটা ধরো।
আস্তে, দাঁড়া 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 দাঁড়া, এই দৌড়ায় কেন শয়তানি? যাও যাও যাও। ওটা কি নিয়ে আসলা? ম্যাগি? এই যে ইনি হচ্ছে আসল দোকানদার। দেখো বেশি নেই নেই। জয়, ও গুনে দেখতেছে বেশি নিছি নাকি। দাও দাও ফটাফট দাও, আমি ডাল ভাত বসায় রেখে আসছি।
বিল্টু স্কুলে যাচ্ছে। এই শোন, শরীর খারাপ যদি লাগে স্যারকে বলবি, হ্যাঁ ছুটি নিয়ে চলে আসবি, ঠিক আছে? গাড়ি দেখে যাবি। বিল্টু চলে গেল স্কুলে, আমি সিদ্ধ ভাত করে দিলাম, খেয়ে চলে গেল। আমি এখন বাকি রান্না করব। আর এই যে মনাই খেতে বসেছে, মনাই খাচ্ছে, মনাই স্কুলে যাবে না আজকে। ডালটা ফোড়ন দিয়ে দিলাম, এখন এটা বলক উঠলে নামিয়ে নেব। আর এইদিকে আমার ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে আর বেগুন ভাজাও হয়ে গিয়েছে। তারপর দেখো ডিমের ঝোলটাও প্রায় আমার হয়ে এসছে, আর একটু ঝোলটা শুকোবো, শুকিয়ে নামিয়ে নেব। আমি রান্নাবাড়ি করে বেরোলাম, এদিকে হাজব্যান্ডও চলে এলো, বিল্টুও ও এলে তারপর আমি আরও একসঙ্গে খাবো। তো বিকেলে আমি বাইরে দাঁড়িয়েছিলাম রাস্তায়, তো দেখি যে মানে অনেক পুলিশ টুলিশ, আর ওই যে সামনে কিসের যেন একটা মিছিল যাচ্ছে। দেখো বিল্টু পড়তে বসেছে, স্যার আসবে আবার সন্ধ্যাবেলা ওকে পড়াবে, তো স্যারের পড়া কমপ্লিট করছে। আমি ভিডিও করছি তাই চুপ করে গেল। পর পর এটা খারাপ না তো, তুই পড়তেছিস এটা ভালো, তো খারাপ কিছু না, তাই না? এটা কি খারাপ? ও পড়তে বসেছে, এটা তো ভালো জিনিস, ভালো কথা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে বসলাম। মনাই ওই যে সকালে গিয়েছে খাওয়া দাওয়া করে 10:30 10:45টার দিকে, আর এখনও আসেনি। মানে আজ তো স্কুলে যায়নি, ও গিয়েছে যে আমাদের এখানে প্রাইমারি স্কুল যে আছে, মানে ওরা যে স্কুলে আগে পড়তো, মনে তো ক্লাস 3 থেকে, মানে ক্লাস 3-তে এই প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে, 3 পড়েছে, 4 পড়েছে, 5 পড়েছে, 3 বছর পড়েছে। তো যাই হোক, ওদের এই স্কুলে কাল প্রোগ্রাম হবে, তো ওই প্রোগ্রামের জন্যই ওদের স্যার এসেছিলো, গতকাল এসেছিলো। তো স্যার বলে গিয়েছে ওকে ওখানে পার্টিসিপেট করতে হবে, নাচ গান, তারপর আরও কি নাটক হবে, আর অনেক কিছুই হবে। তো বলেছে পার্টিসিপেট করতে, তো নাচ দেবে আর সম্ভবত নাটক দিবে, নাটকের কোনো একটা পার্ট করবে আর কি আজ, এই জন্য ওরা গিয়েছে আর কি, রিহার্সেল হবে। তো ওর বাবাকে বললাম যে যাও দেখো এখন আসছে না কেন, মানে সন্ধ্যা হয়ে গেল এখন আসছে না। তো ওর বাবা গেল, গিয়ে দেখে এখনও স্কুলেই আছে, তো বললো একটু পরে আসবে।
ওর বাবা ফোন করে আমাকে বললো যে একটু পরে যাবে বললো। আমি একবার বাইরে যাচ্ছি আসছি, বাইরে যাচ্ছি আসছি, মানে দেখছি যে ও আসছে না কেন। তোর বাবাই ওখানে আছে, ওর বাবা নিয়ে আসবে। তো আমাদের তো চাটা খাওয়া হয়নি, ও আসলে পরে তারপরে চাটা খাবো। মনাইয়ের আস্তে আস্তে 6টা বেজে গিয়েছিল। তো এসে ও হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ভাত খেলো, কারণ দুপুরে তো খায়নি ভাত, এখন ভাত খেলো। আর আমরা এই যে চা খাচ্ছি আর টিভি দেখছি। আমি চলে এলাম রান্নাঘরে রাতের খাবার বানাতে। রুটি করব, আর দুধ জাল বসিয়ে দিয়েছি, ওখানে দুধ জাল হচ্ছে। আর রুটি করার সরঞ্জাম সব নিয়ে এসেছি, এখন রুটি করব। শুধু মনের বাবাই খাবে, মনের বাবার জন্যই করব। আর মনাই তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ও ভীষণ ক্লান্ত। ও স্কুল থেকে এলো, এসে খাওয়া দাওয়া করলো, করে শুয়ে পড়েছে। আর বিল্টু ভাত খাবে, আমিও ভাতই খাবো। ডাল তরকারিগুলো সব গরম করবো, করে ভাত খাবো। আর মনের বাবা রুটি খাবে বললো, রুটি করছি এখন। তো রুটিগুলো করে নিই, চলো। পুচি দেখো, পুচি চলে এসছে আবার আজকেও। নে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আমার এই ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসছি, তোমাদের সবাইকে গুড নাইট।